আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আগামীকালকে আমাদের এখানে একটু হালকা ঝড় হয়েছিল, যার কারণে আমাদের গাছে দেখো কত আম পড়েছে। এই কারণে আরও অনেক আম পড়েছিল, যেগুলো সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। আর আমি কিছু রেখে দিয়েছি এগুলো আচার বানানোর জন্য। দেখো এখন আমি আর সব কাজকাম হয়ে গেছে, এবার আমি এগুলো আচার বানাবো। এই যে আমি বটিতে বসে পড়েছি। আর এবার এগুলোকে ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি দুবার করে, দিয়ে একটু জলটা ঝরিয়ে নিয়েছি। তারপর এবার এগুলোকে আমি কাটবো। চলো আজকে তোমাদের সাথে সেয়ার করছি কাঁচা আমের আচার কীভাবে বানানো যাবে। আমি যেভাবে বানাই সেটাই সেয়ার করবো। এই দেখো আম কাটছি, এই যে এভাবে ছিলে এরকম করে আমি এক একটা আমকে 4 পিস করে নিচ্ছি, মাঝখানের সেটা বাদ দিয়ে দিচ্ছি। আর এরকম যেরকম একটু আম পেকে গেছে বা খারাপ লাগছে সেগুলোকে আমি নিয়ে নিই, কারণ এই আচারটা আমি অনেকদিন স্টক করে রাখবো, তার জন্য একটু ভালো দেখে দিচ্ছিলাম। এই দেখো এরকমভাবে কাটতে হবে। দেখো আমার আম কাটা কমপ্লিট। এই যে আম সব কেটে নিয়েছি। আর এই কটা আম ছিল যেগুলো একটু লাল হয়ে গেছে, মানে একটু পেকে গেছে, তার জন্য এগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি, এগুলো নেবো না। আর এই কটা নেবো। চলো এবারে দেখা যাক। এই দেখো আমার আম কাটা একদম ফুল রেডি হয়ে গেছে। আর এই দেখো এরকমভাবে হয়েছে, এতগুলো আম হয়েছে। আর এবার দেখো সবাইকে একটা কথা বলি, আমের আচার করার সময় একদমই যেন আমের জল না থাকে। জল থাকলে আচারটাকে বেশি দিন রাখা যাবে না, তার জন্য পুরো আমি জলটাকে ভালো করে মুছে নিয়েছি। আর এবার দেখো এই আমের ভিতরে আমি এটা চিনি নিয়েছি, এটা 500 চিনি আছে, পুরোটাই লাগবে কারণ আমাদের কাছে আম একটু টক। দেখো দিলাম, দিয়ে এই আমের সাথে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে চিনিগুলোকে। দেখো হয়ে গেছে মেশানো। দিয়ে এটাকে এবার ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রাখতে হবে।
এটাকে এবার আমি 30 মিনিট মতো চাপা দিয়ে রাখবো। আর দেখো 30 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি চিনিগুলো একটু হালকা হালকা গলেছে, একটু আম থেকে জল বার হয়েছে এই যে। আর এবার আমি তাতে একটু লবণ আর লঙ্কার একটু গুঁড়ো আর হলুদের একটু গুঁড়ো দেবো কালারের জন্য। আর যেহেতু এটা আমি টক ঝাল মিষ্টি আচার বানাচ্ছি, তো লঙ্কাটা একটু লাগবে। আর যারা যারা ঝাল পছন্দ করো তারা একটু ঝালের পরিমাণটা বেশিই দিতে পারো, কোনো অসুবিধা নাই।
দেখো চিনিটা পুরো মেল্ট হয়ে গেছে।
আর দেখো এটা এবার আমি গ্যাসে চাপিয়ে দিয়েছি, আবার চিনিগুলো গলতে শুরু হয়ে গেছে। দেখো বেশি টাইমও লাগে না আচারটা বানাতে, আর খুব টেস্টি হয়। আর এটাকে কন্টিনিউ নাড়তে হবে, কন্টিনিউ না নাড়লে তলায় এটা লেগে যাবে। তো এটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, যেহেতু এটা এদিকে হোক। আর একদিকে আমি একটা আমের জন্য মশলা বানিয়ে নেবো, আর এই মশলাটাই আচারটাকে আরও বেশি টেস্টি বানাবে। তার জন্য আমি একটা হাঁড়ি চাপিয়ে দিয়েছি, আর তাতে দেখো একটা তেজপাতা, দারচিনি, দুটো শুকনো লঙ্কা আর 2 চামচ মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নের ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। আর একটু গোটা ধনে দেবো, আর 1 চামচ গোটা জিরে দেবো। দিয়ে এগুলোকে আমি ভালো করে একটু ভেজে নেবো। যখনই এটা থেকে একটা ভালো রকম একটা গন্ধ ছাড়বে তখনই গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবে।
তারপর এটাকে একটু ঠান্ডা করে মিক্সিং জারেতে ভালো করে এটাকে একটু পিষে নেবো। একদম মিহি করে পিষার দরকার নাই, একটু দানা দানা থাকলে আরও বেশি টেস্টি লাগবে।
দেখো তার সাথে।
আমি একটা দারচিনি দিয়েছিলাম, এটা বলতে ভুলে গেছিলাম। তো দেখো এবার হয়ে গেছে আমার এটাকে। এই যে দেখো মিক্সিং জারেতে আমি এটাকে ভালো করে এরকম করে দানা দানা করে একটু বেটে নিয়েছি। আর এদিকে আমটা দেখো চিনিটা পুরো গলে গেছে। আর একটুখানি রসটা যখন টান টান হয়ে যাবে তখন এই পুরো মশলাটা আমি দিয়ে দেবো। আর এই মশলাটাকে অত সুন্দর একটা ফ্লেভার আসছিল কি বলবো, যার জন্য আমের আচারটাকে আরও টেস্টি বানাবে। দেখো এটাকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর আচারের যখন গ্রেভিটা একটু টান টান হয়ে যাবে তখনই তোমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবে। আর এটাকে যেহেতু আমি অনেক দিন রাখবো, তার জন্য আমি এতে 2 চামচ মতো ভিনেগার দেবো। ভিনেগার দিলে আচারটা খুব ভালো থাকে। এই যে দেখো আমার আচারটা কমপ্লিট হয়ে গেছে। আর আচার আমগুলো একটু গলিনি, যেহেতু এগুলো কচি আম ছিল তাও আমি এগুলো গলাইনি। এগুলো যখন বয়মে ভরা হবে আর তখন এমনি এগুলো দেখবে আরও সফট হয়ে যাবে। 2-3 দিন রাখার পর দেখো দেখতে কতটা সফট লাগছে। ফাইনালি আমার আচার কমপ্লিট আমার। এই যে দেখো রসটা টেনে নিয়েছে। আর এগুলো একদম একদম শুকনো করার দরকার নাই, একটু যখন ঝোল থাকবে তখনই নামাবে, কারণ আমটা তখন।